সালাম আলাইকুম সবাইকে learn English and ভোকাবুলারিতে স্বাগতম। বরাবর মতো আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ তিরিশটি ভোকাবুলারি নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করা যাক। বিগিনিং অর্থ সূচনা। বিগিনিং অর্থ সূচনা। বিওয়ার অর্থ সতর্ক হওয়া। বিওয়ার অর্থ সতর্ক হওয়া। বিলং অর্থ অন্তর্ভুক্ত হওয়া। বিলং অর্থ অন্তর্ভুক্ত হওয়া। বরোয়ার অর্থ ঋণগ্রহীতা। বরোয়ার অর্থ ঋণগ্রহীতা। ব্র্যাকেট অর্থ বন্ধনী। ব্র্যাকেট অর্থ বন্ধনী। বরো অর্থ ধার করা। বরো অর্থ ধার করা। বায়ানুয়াল অর্থ দ্বিবার্ষিক। বায়ানুয়াল অর্থ দ্বিবার্ষিক। বেট অর্থ বাজি ধরা। বেট অর্থ বাজি ধরা। বিল্ড অর্থ নির্মিত। বিল্ড অর্থ নির্মিত। বিগেন অর্থ শুরু হওয়া। বিগেন অর্থ শুরু হওয়া। বিল্ডিং অর্থ ভবন। বিল্ডিং অর্থ ভবন। বিফোর অর্থ আগে বা পূর্বে। বিফোর অর্থ আগে বা পূর্বে। বাগস অর্থ ত্রুটি। বাগস অর্থ ত্রুটি। ব্রেভ অর্থ সাহসী। ব্রেভ অর্থ সাহসী। বাগ অর্থ প্রোগ্রাম ত্রুটি। বাগ অর্থ প্রোগ্রাম ত্রুটি। বিল্ড অর্থ নির্মাণ বা নির্মাণ করা। বিল্ড অর্থ নির্মাণ বা নির্মাণ করা। ব্রড অর্থ ব্যাপক। ব্রড অর্থ ব্যাপক। ব্রেন ওয়াশিং অর্থ মগজ ধোলাই। ব্রেন ওয়াশিং অর্থ মগজ ধোলাই। ব্রেন অর্থ মস্তিষ্ক। ব্রেন অর্থ মস্তিষ্ক। বোরিং অর্থ বিরক্তিকর। বোরিং অর্থ বিরক্তিকর।
বুস্ট অর্থ গতিবৃদ্ধি। বুস্ট অর্থ গতিবৃদ্ধি। বায়োগ্রাফি অর্থ জীবনী। বায়োগ্রাফি অর্থ জীবনী। বাইনারি অর্থ দুই সংখ্যা বিশিষ্ট। বাইনারি অর্থ দুই সংখ্যা বিশিষ্ট। বুকলেট অর্থ পুস্তিকা। বুকলেট অর্থ পুস্তিকা। বিসেট অর্থ চারদিক থেকে। বিসেট অর্থ চারদিক থেকে। ব্রাইট অর্থ উজ্জ্বল। ব্রাইট অর্থ উজ্জ্বল। বিউটি অর্থ সৌন্দর্য। বিউটি অর্থ সৌন্দর্য। বেটার অর্থ ভালো বা উত্তম। বেটার অর্থ ভালো বা উত্তম। ব্রাঞ্চ অর্থ শাখা। ব্রাঞ্চ অর্থ শাখা। বাই অর্থ দ্বারা। বাই অর্থ দ্বারা। বিটুইন অর্থ মধ্যে। বিটুইন অর্থ মধ্যে। তো আজকের জন্য এ পর্যন্তই। দেখা হবে আগামী কোনো এক নতুন ভিডিওতে। আমার এই ভিডিও থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন তবে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখানে দেওয়া প্রতিটি ভোকাবুলারি ভালো করে পড়বেন এবং প্রতিটি ভোকাবুলারি দিয়ে একটি করে সেন্টেন্স মেক করার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।